সুন্দর সম্পর্ক থাকা অবস্থায় কেউ মারা গেলে আমরা কাঁদি, কারণ মৃত্যুতে নাকি সম্পর্ক ছিন্ন হয়। আসলেই কি তাই? আমি তো দেখি সুন্দর সম্পর্কগুলো মৃত্যুতে সুদৃঢ় হয়। বাবা মা সন্তানের কেউ মারা গেলে সে সম্পর্কে ফাটল ধরার আর কোনো সম্ভাবনা নেই। তাদের মাঝে তিক্ততা আসার আগে চাওয়া পাওয়ার হিসাবে মন কষাকষির আগে যদি বিদায় হয়ে যায়, তবে অন্তরে তাদের স্থানটা থেকে যায় আগের মতোই। স্বামী স্ত্রীর কেউ একজন মারা গেলে সে সম্পর্ক আর কখনো চির ধরবে না। মৃত্যুর পরে জীবনেও তারা স্বামী স্ত্রী থাকবে যদি নেককার হয়, ইনশাআল্লাহ। ভালোবাসা আর মায়া মাখা বন্ধুত্বের কেউ একজন মারা গেলে সে বন্ধুত্ব আর ভাঙবে না। যদি বন্ধুত্ব আল্লাহর জন্য হয়, তবে তো আরশের ছায়ায় জায়গা পেয়ে গেল। ভাই বোনের মাঝে কেউ মারা গেলে সে সম্পর্কগুলো সম্পদ বন্টন বা কোনো কারণে দূরে চলে যায় না। আমি তো বরং ভাবি সুন্দর সম্পর্কের মৃত্যুগুলোই সুন্দর হয়। স্মৃতিতেও তারা থাকে ভীষণ রকম সুন্দর হয়ে। রবের কাছে ঝরে পড়া আকুলতায় ফোঁটায় ফোঁটায় হয়ে তারা ঝরে ভালোবাসার বৃষ্টি হয়ে। যেন মৃত্যু বিচ্ছেদের বার্তা নয়, বরং সম্পর্কের সেতু হয়ে আসে। আর যে সম্পর্কগুলো আমরা নিজে থেকেই ছিন্ন করেছি, সেগুলোকে দেয় সমাপ্তির স্বস্তি। হ্যাঁ, এই সম্পর্কগুলো এই ক্ষণিক বিরতিতে অন্তরে পাওয়া কষ্টটাও থাকে জীবন্ত। অব্যক্ত যন্ত্রণার বিষাদ রক্তলাল কৃষ্ণচূড়ার মতো ছেয়ে যায় মনের আকাশ। তবু তো মোমেন আখেরাতের আশা নিয়ে বাঁচে। সুন্দর সম্পর্কগুলো আখেরাতের অপেক্ষায় দুনিয়ার দিনগুলো কাটিয়ে দেয়।